আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের এখানে বিলে। তো এখানে আসি দেখি এখানে ছোট ভাইগুলা এই যে খালের মধ্যে মাছ ধরতেছে। তো ওরা কিভাবে মাছ ধরে বা কিভাবে কি করে সব কিছু থাকবে এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওগুলো আসলে মানে ওরা কিভাবে মাছ ধরে, ভিডিওটা যদি আপনারা পুরো দেখেন আপনাদের থেকে অনেক ভালো লাগবে। যারা শহরে থাকেন তারা তো এই গ্রামের দৃশ্যগুলো দেখে অনেক মিস করেন। তো ওরা কিভাবে মাছ ধরে আমি দেখাইতেছি। এই যে এখানে দেখেন ওর কি অবস্থা হয়ে গেছে, দেখেন, মুখের মাঝে বা ওটা শরীরের মাঝে সবকিছু মারিয়ে গায়ে কি অবস্থা হয়ে গেছে। আর এই যে দেখতেছেন, তো স্যার তোমরা কি মাছ পাইছো আমি দেখি। এ ফাতিলটা মিয়ানো। মাশাআল্লাহ, ভালো একটা মাছ পাইছে। এই যে বড়, যে এটা কি মাছ? ও বড়টা?
লাটি মাছ।
এ, কই? এই যে ওরা টাকি মাছ ধরছে। ওরা যে মাছগুলা পাইছে অনেক স্বাদের একটা মাছ। এই যে ছোট ছোট মাছগুলা তো অনেকে খাইতে এই মাছগুলো অনেক পছন্দ করে, বা অনেক স্বাদের একটা মাছ ধরে লাইছে ওরা। তো আজকে তোমরা এখানে মাছ ধরতে আইছো কতক্ষণে? কতক্ষণ আইছো এখানে? 1টা বাজে নিয়ে আইছো। এখন বেলের 4টা বা 4:30 বাজে। সারাক্ষণ কষ্ট করবার পরে দিয়ে মাছগুলা পাইছে। তো এই যে দেখতেছেন ওরা, এটা হচ্ছে খাল, ঠিক আছে? এই যে খালের মধ্যে ওরা এই খাল থেকে মাছ ধরতেছে। তো এই খালটার মধ্যে এখান দিয়ে একটা বান দিছে, আর এই যে এখান দিয়ে একটা বান দিছে। তো এই যে এখান দিয়ে একটা বড় একটা খাদা, এই খাদাটা ওরা হিঁচছে, হিঁচে তারপরে ওরা মানে মাছগুলা ধরছে। এই যে এই খালটার মধ্যে বর্ষাকালে অনেক, মানে যখন অনেক বেশি পানি হয়ে যায় তখন অনেক অনেক বিভিন্ন রকমের মাছগুলো আসে। আর এই খালটা হচ্ছে কি, নদীর লগে জয়েন করি না, ওই জন্য নদীর থেকে বিভিন্ন রকমের মাছগুলো আসে। তোরা এরা এখন যে মাছগুলো পাইছে, মাছগুলো পায় বেশিরভাগ নদীর মাছ, বাইলা মাছ আছে, বিভিন্ন রকমের মাছগুলো আছে ওইখানে। তো এই যে কি মাছ ধরা শেষ না? মাছ ধরা শেষ না তঙ্গো? তোমরা যে মাছগুলা ধরছে, হ্যাঁ, মাছ নিয়ে আর তোমরা তিনজন এদিকে আসো। মাছ নিয়ে আর তোমরা তিনজন এদিকে আসো। তো এই যে এরা তিনজন এই মাছগুলা ধরছে। তো তোমরা এই যে সকাল সকাল আইছো, হ্যাঁ?
জি।
রোজা তো রাখো নাই? রোজা তো উগ্র রাখছো, হ্যাঁ? উগ্র রাখো নাই। তো এই যে অনেক কষ্ট করে এটা দেখেন, এরা দেখেন সকাল তলিক অনেক কষ্ট করে, তারপরে কষ্টের বিনিময়ে ওরা এই মাছগুলা ধরছে এই জায়গাটা থেকে। মানে এখানে একদম শুকনা পানি ছিল, অনেক পানি ছিল। তো এই পানিগুলা হেঁচে যে দেখতেছেন, এখান দিয়ে একটা বান দিছে, আর এখান দিয়ে একটা বান দিছে, আর সাঁতার আবার এই যে কোদাল রয়েছে, কোদাল দিয়ে তারপরে মাটি উঠাই তারপরে শাকগুলা উঠে এরা এখান দিয়ে বাঁধিছে। এই যে তিনজনে অনেক কষ্ট করে তারপরে এই মাছগুলা ধরছে। আর এই যে দেখতেছেন, আমি মাছগুলো দেখাইতেছি, অনেক স্বাদের একটা মাছ, এই যে ছোট ছোট মাছ। আর এরকম মাছগুলো খাইতে অনেক পছন্দ করে, অনেকে মাছগুলো খাইতে অনেক পছন্দ করেন বা পান নাই, তান্দাজা মাছ। আর আচ্ছা, ঠিক আছে, তোমরা যাও। তো এখন তিনজনে ভাগ করে লইবা কেন? ও আচ্ছা, আচ্ছা। এদের এখন মাছ ধরা শেষ, তো চলে যাইবো। তো আমি এখন চলে যাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ।